আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান, Gozamil TV নিউজে। দর্শক, নির্বাচনের সম্ভাব্য একটি ডেট, সময় ঘোষণা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের সম্ভাব্য সময়টাকে নির্ধারণ করেছেন, সেটা হচ্ছে যে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে। তো বিএনপি এটাকে খুবই স্বাগত জানিয়েছে এবং খুব দ্রুততম সময়ে সেটার প্রতিক্রিয়া তারা জানিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি অন্যান্য যে পার্টিগুলো আছে, যে প্রধান রাজনৈতিক দলের যে পার্টিগুলো আছে, যেমন এবি পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন, জামায়াত ইসলামী, এদের কি প্রতিক্রিয়া কতটুকু ছিল বা এরা কি এ নিয়ে কি সন্তুষ্ট, সে সম্পর্কে আমি একটু বিশ্লেষণ করব, একটু বলার চেষ্টা করছি। প্রথমে আসা যাক যে বিএনপি এটাকে কীভাবে দেখছে। তো অন্যান্য সবগুলো যে রাজনৈতিক দল, এর মধ্যে বিএনপি খুব দ্রুততম সময়ে এটার প্রতিক্রিয়া জানিয়েছে এবং তারা খুবই এটা নিয়ে খুবই বলা চলে সন্তুষ্ট হয়েছে। হ্যাঁ, সন্তুষ্ট হয়েছে। আর এখানে যে 17ই ফেব্রুয়ারি 2026-এ রমজান হওয়ার কথা, তো রমজানের আগে এই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো বিএনপি এটাকে স্বাগত জানিয়েছে এবং তার আগে জুলাই ঘোষণাপত্রের যে বিষয়বস্তু, এটাকেও তারা স্বাগত জানিয়েছিল। অর্থাৎ জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচন, এই দুটো বিষয়কে তারা স্বাগত জানিয়েছে। কিন্তু আমরা এখানে দেখেছি যে জামায়াত ইসলামী, ওনারা ইনিশিয়ালি কোনো তাদের সন্তুষ্টি বা কোনো প্রতিক্রিয়া তারা ব্যক্ত করেনি। তো এখানে পাশাপাশি এনসিপি এর নাহিদ ইসলাম বলেছেন যে এটা তারা সন্তুষ্ট হয়েছে এবং তারা পুরোপুরি সেই তাদের যে অভিব্যক্তি সেটা ব্যক্ত করেনি, হয়তো এটা নেক্সট টাইমে ব্যক্ত হবে। কিছুটা মনে হয় তাদের অভিব্যক্তির কিছু ঘাটতি আছে, সেজন্য হয়তো এটা এখন নিয়ে আসেনি, এটা পরে হয়তো ব্যক্ত করবে। আর জামায়াত ইসলামী যেটা জাতীয় নির্বাচনের আগে তারা স্থানীয় নির্বাচন চেয়েছিল, এটা একটা বিষয়। আর এখানে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে এইটি উল্লেখ করেনি, এই জন্য কি তারা নাকচ, সেটা একটা বিষয়। এবং জুলাই ঘোষণাপত্র কবে থেকে বাস্তবায়ন হবে সেটা তারা এখনও জানে না। জামায়াত ইসলামীর ডক্টর তাহের নায়েবে আমির, ডক্টর তাহের নায়েবে আমির, যিনি জুলাই ঘোষণাপত্র কবে থেকে বাস্তবায়ন হবে সেটা তার জানা নেই। এবং জুলাই শহীদদের আহতদের সাথে, জুলাই শহীদদের আহতদের ব্যাপারে রাষ্ট্রীয় যেই স্বীকৃতি এবং ভাতা দেওয়া এবং মর্যাদা দেওয়া, এই বিষয়টি তারা হতাশা প্রকাশ করেছেন এবং সেটা সম্পর্কে তারা নাখোশ কিনা। আরেকটা বিষয় আছে যে দলীয় ফোরামে তারা আলাপ আলোচনা করে তারা প্রতিক্রিয়া জানাবে কিনা সেটা দেখবার বিষয় আছে।
এর আগে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক জিয়ার মধ্যে যে আলাপ আলোচনা হয়েছিল, সেখানে যৌথ ঘোষণা দেওয়া হয়। সেখানে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বলা হয়েছিল নির্বাচনের যেই ডেট, তো সেটা আর এটার মধ্যে প্রায় মিলে গেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে ঘোষণাটা দিয়েছেন, এর সাথে প্রায় হুবহু মিলে গেছে যে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে যেটা বলা চলে। তো দর্শক, এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু, উনিও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং এনসিপি তো বললামই, সেটা ওনারা টোটালি তাদের অভিব্যক্তিটা আসেনি। এই ছিল। তো হয়তোবা তাদের সে দলীয় ফোরামে আলাপ আলোচনা শেষে হয়তো তারা নেক্সট তাদের যে প্রতিক্রিয়া আছে সেটা জানাবে আশা করছি। তো দর্শক, এই ছিল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।